আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্রতা অর্জন ও উত্তমরুপে শৌচকার্য করা সম্পর্কে জানব। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবার লোকদেরকে বললেন, আল্লাহ তাআলা তোমাদের পবিত্রতার খুবই প্রশংসা করেছেন, এর রহস্য কী? তারা আরজ করলেন, আমরা ঢিলা এবং পানি উভয়টি দ্বারাই পবিত্রতা অর্জন করি। রাজিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এটাই যে প্রস্রাব ও পায়খানার পর প্রথমে ঢিলা ব্যবহার করবে, অতঃপর পানি দ্বারা পবিত্রতা অর্জন করবে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। তার দিক নির্দেশনার সার কথাটি আপনিও নোট করে নিন। ১. ইস্তেঞ্জা করার সময় ডান হাত ব্যবহার করবে না এবং কোনো বর্তন বা পাত্রেও ইস্তেঞ্জা করবে না। আবু দাউদ, নাসাই ও তিরমিজি। ২. ইস্তেঞ্জার পর পবিত্রতা লাভের জন্য বাম হাত ব্যবহার করবে। আবু দাউদ শরীফ। ৩. পানির দ্বারা পবিত্রতা হাসিলের আগে ঢেলা ব্যবহার করবে। আবু দাউদ ও নাসাই শরীফ। ৪. হাড্ডি ও গোবর দ্বারা ঢিলা ব্যবহার করবে না। তিরমিজি শরীফ ও নাসাই শরীফ। এ সম্পর্কিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী প্রত্যেক হাদিস গ্রন্থের কিতাবুত তাহারাত অধ্যায়ে ইস্তেঞ্জা পরিচ্ছেদে বিশদভাবে বিদ্যমান রয়েছে। যে সকল লোক মলত্যাগের পর পানির দ্বারা শৌচকার্য করে না বা এর জন্য কাগজ ব্যবহার করে, তারা প্রায়শই দুইটি রোগের শিকার হয়ে থাকে। ১. একটি বিশেষ ধরনের লোমযুক্ত ফোড়া যা মলদ্বারের আশেপাশে হয়ে থাকে। একমাত্র অপারেশন করা ব্যতীত এই রোগ থেকে নিষ্কৃতি লাভের আর কোনো উপায় ও চিকিৎসা থাকে না। ২. গর্দার মধ্যে পুঁজ জমা হয় যা প্রস্রাবের পথে বের হয়ে আসে। বিশেষত মহিলাদের পায়খানার জীবাণু প্রস্রাবের রাস্তা দিয়ে অতি সহজেই প্রবেশ করে মারাত্মক ব্যাধির কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা সকলেই পবিত্রতা অর্জন ও শৌচকার্য সঠিক নিয়মে করার চেষ্টা করব।